মুহতারাম হাজিরিন, কোন ব্যক্তির কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় আসে, তাকওয়াওয়ালা হয়ে যায়, সেই ব্যক্তিকে মুত্তাকি বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের ব্যাপারে কোরআনে মাজিদে ইরশাদ ফরমান, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে, যে তাকওয়াওয়ালা, যে মুত্তাকি, মুত্তাকি ব্যক্তি মৃত্যুর পরে আল্লাহ পাক তাকে যে জান্নাত উপহার দিবেন, ওই জান্নাতের কিছু মিসাল পেশ করেছেন। আল্লাহ পাক বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, মুত্তাকিদেরকে জান্নাতে এমন স্বচ্ছ পানির নহর দান করবে যা উপর থেকে শত ফুট গভীরে একটি সাদা পাথরের কণা পড়ে আছে, উপর থেকে সুস্পষ্টভাবে নিজের পাথর খণ্ডটা দেখা যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, মুত্তাকিদেরকে আল্লাহ পাক জান্নাতে দুধের নহর দান করবেন, তবে দুনিয়ার কোনো দুধ নয়, আল্লাহর জান্নাতের দুধ। ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, এবং জান্নাতীদেরকে আল্লাহ পাক শরাবের নহর দান করবেন, তবে দুনিয়ার শরাব মানে পচা জিনিস, যা পান করলে পরে তার কাছে যাওয়া যায় না, দুর্গন্ধ আসে। জান্নাতীদেরকে আল্লাহ পাক যে শরাব তারা মেহমানদারি করাবেন, তা এক চুমুক পান, যা এক চুমুক পান করলে পরে জান্নাতীদের মুখ থেকে মিশকে আম্বরের সুঘ্রাণ বের হতে থাকবে। সুবহানাল্লাহ। ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা, এবং মুত্তাকিদেরকে আল্লাহ পাক যে জান্নাত দান করবেন, ওই জান্নাতের ভিতরে রব্বে করিম মুত্তাকিদের জন্য স্বচ্ছ মধুর নহর দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মধু তো শীতকালে আমিও পছন্দ করি, আপনারাও পছন্দ করেন, কিন্তু স্বচ্ছ মধু পাওয়া বড় কষ্টকর, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক জান্নাতের ভিতরে যে মধুর নহর দান করবেন, দুনিয়ার মধু নয়, আল্লাহর জান্নাতের মধু, যার স্বাদ দুনিয়ার মস্তিষ্ক দ্বারা কল্পনা করাও সম্ভব হবে না। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, কোন ব্যক্তির কলজায় আল্লাহর ভয় থাকলে তাকে মুত্তাকি বলে। মুত্তাকিদেরকে মৃত্যুর পরে যে জান্নাত দান করবেন তার কিছু মিসাল আপনাদের সামনে পেশ করলাম। কোন ব্যক্তির কলজায় আল্লাহর ভয় থাকলে এই লোকটা কতটা স্বচ্ছ চিন্তা চেতনা এবং কাজের অধিকারী হয়। মোহতারাম হাজিরিন, কোন সাধারণ মানুষের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, ওই মানুষটা আল্লাহর কাছে কত পেয়ারা হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খেলাফত কাল, রাতের বেলায় হযরত উমর বের হয়েছে, আমার সাম্রাজ্যের লোকেরা কোনো কষ্টে আছে কিনা, এই জন্য বিভিন্ন তাঁবুর আশেপাশে হযরত উমর হাঁটে। হঠাৎ করে কোনো এক তাঁবুর ভেতর থেকে এমন এক আওয়াজ শুনতে পায় হযরত উমর। মা তার মেয়েকে ডেকে বলছে, মা রাত শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দুধের মধ্যে পানি মিশায় দাও। মেয়েটি ডেকে বলছে, মা দুধের মধ্যে পানি মিশানো হযরত উমরের নিষেধ। মহিলা আবার তার মেয়েকে জবরদস্তি করে ধমক দিয়ে বলছে, রাতের বেলায় উমর কি আইসা তোর সামনে দাঁড়ায় আছে নাকি, দুধে পানি মিশাইলে উমর দেখবে। মেয়েটি এবার বলছে, মা উমর দাঁড়িয়ে নাই, উমর দেখবে না, কিন্তু তোমার আমার রব যে আল্লাহ, রাতের গভীরে যদি কেউ দুধের মধ্যে পানি মিশায়, আল্লাহ পাক দিনের বেলায় যেভাবে দেখে রাতের গভীরেও সেইভাবে দেখবেন। কথা বলেন ঠিক কিনা? হযরত উমর মা মেয়ের কথোপকথন শুনলেন, আর কিছু বললেন না, চলে আসলেন। সকালবেলায় পাঠিয়ে দিলেন লোকজনকে, মা আর মেয়েকে হযরত উমরের খানকায় হাজির করা হলো। হযরত উমর ডাক দিয়া কয়, ও আমার কলিজার টুকরা সন্তানরা, কে আছো? একজন গোয়ালিনীর মেয়েকে বিবাহ করতে। রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী ছেলেরে প্রধানমন্ত্রী ডাক দিয়া কয়, কে আছো? একজন গোয়ালিনীর মেয়ে, তেমন তার যোগ্যতা নাই, খুব সৌন্দর্য নাই, অনেক বেশি শিক্ষিত না, খুব বেশি জমিদারি নাই, আধিপত্য নাই, বংশমর্যাদা নাই, কিন্তু তার কলিজার মধ্যে আছে আল্লাহর ভয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার মানুষ গোয়ালিনীর মেয়ের পছন্দ নাও করতে পারে, মর্যাদা তার নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ পাকের কাছে তার কলিজার ভিতরে যে খোদা ভীতি আর তাকওয়ার মণিমুক্তা আছে, আল্লাহর কাছে এই জিনিসটার কারণে এই আল্লাহর বান্দি বড় পেয়ারা হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা বিয়ে করতে যখন যাই তখন দিন আছে কিনা, পর্দা আছে কিনা, ইমান বুঝে কিনা, তার মধ্যে দিনদারি কতটুকু আছে এগুলা তালাশ করি না, শুধুমাত্র তালাশ করি দেখতে কতটা সুন্দর দেখা যায়, ঝলক মারছে কিনা, দেখতে শ্বশুর বাড়ি থেকে কিছু সম্পদ পাওয়া যাবে কিনা, সৌন্দর্য আর মালের চিন্তায় আমরা বিবাহ করতে ব্যস্ত হয়ে যাই। মোহতারাম হাজিরিন।
লক্ষ্য করে শুনুন, ইটের খোলার মধ্যে ইট তৈরি করার যে একটি ফর্মা রয়েছে, যে ফর্মার ভিতরে ইট তৈরি হয়, ফর্মাটি যেমন হয় ইটও তেমন হয়। ফর্মা সোজা হইলে ইটও সোজা হয়, ফর্মা বাঁকা হইলে ইট সোজা হয় না বাঁকা হয়? জোরে বলেন, ফর্মা বাঁকা হইলে ইট সোজা হয় না বাঁকা হয়? বাঁকা হয়। অনুরূপভাবে নারী যদি, স্ত্রী যদি দিনদার হয়, তার ফর্মা থেকে যে বাচ্চা প্রোডাকশন হবে এটাও দিনদার হবে, নেককার হবে, পরহেজগার হবে, মাস্তান হবে না, চাঁদাবাজ হবে না, নেশাখোর হবে না। রাতের আধারে ফ্যাক্টরি ছুটি হয়েছে, বেতন হয়েছে, আমার গরিব দুঃখী ভাই বোনরা দূর দূরান্ত থেকে এসে মিল ফ্যাক্টরিতে চাকরি করে, বেতন পাওয়ার পর বাসায় যাইতে তাদের বড় ভয় লাগে, কেননা কোনো অমানুষ রাস্তায় দাঁড়ায়া তার হাতের বেতনের টাকাটা নিয়ে যায়, মোবাইলটাও নিয়ে যায় এবং আরো আক্রমণ করে তাকে আক্রান্ত করে কিনা, কথা বলো ঠিক কিনা? যদি ভদ্র মায়ের ঘর থেকে তার জন্ম হয়ে থাকে তাহলে অসভ্য হবে না, সন্ত্রাস হবে না, ডাকাত হবে না, মাস্তান হবে না, চাঁদাবাজ হবে না, কারণ ফর্মা ভালো, প্রোডাকশন ভালো। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই জন্য বিয়ে শাদী করার আগে দিনদারি বেশি দেখা দরকার। কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যেই ফতুয়া আসে, হুজুর আমার বউ বড় সুন্দরী, আমার চেয়ে বেশি সুন্দর, এই জন্য আমার কথা শুনে না, আমার দেওয়া ফোন দিয়া টিকটক করে টিকটকার ওয়ালার সাথে রাতের পর রাত টিকটক করে আমাকে সময় দেয় না, আসে না? না, দিন না থাকার কারণে তার এই অবস্থা হয়েছে। দোস্ত আহবাব, সৌন্দর্য এত বেশি প্রয়োজন নয়, যদি দিন না থাকে তোমার ঘরে অশান্তি থাকবে, যদি দিন থাকে কিচ্ছু নাই, স্ত্রী দিনদার, তুমিও দিনদার, ঘরের ভিতরে আল্লাহর জান্নাতের সুখের আংশিক কিছুটা তুমি পাইবা। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, বলছিলাম তাকওয়া যদি কারো কলিজার মধ্যে থাকে, লোকটা মানুষের কাছে যেমনই হোক আল্লাহর কাছে দামি হয়ে যায়। এমন তাকওয়াওয়ালা যদি কোনো রাষ্ট্রপ্রধান হয়, তাহলে সেই রাষ্ট্রপ্রধানের আলামতটা কেমন হয়? খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বোচ্চ শ্রেণীর একজন মুত্তাকি, আল্লাহর ভয় যার কলিজায় ভরপুর, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, খলিফা, তিনার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী হে, আপনার সন্তানরা একটু হালুয়া খাইতে চায়। আবু বকর কয়, হালুয়া কিনার টাকা পাবো কই? আমি তো আগে কাপড়ের ব্যবসা করতাম, রাষ্ট্রপ্রধানের জিম্মাদারি নেওয়ার পরে ব্যবসা করার সময় নাই, রাষ্ট্রের কাজ নিয়ে ব্যস্ত। আর বাইতুল মাল থেকে আমাকে যে স্বল্প পরিমাণ ভাতা দেওয়া হয় তা দিয়ে তো অন্য অন্য খাবার কিনে শেষ হয়ে যায়, হালুয়া কেনার পয়সা কই পাব? স্ত্রী আর কিছু বললেন না। কয়েক মাস পরে অল্প অল্প বেতন থেকে কয়েক পয়সা বাঁচায়া বাঁচায়া খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের স্ত্রী হালুয়া কিনালেন, রান্না করলেন, স্বামীর সামনে পেশ করলেন, স্বামী আপনার জন্য এবং আপনার সন্তানদের জন্য একটু হালুয়ার ব্যবস্থা করেছি। হযরত আবু বকর হালুয়া খাইলেন আর জিজ্ঞাসা করলেন, স্ত্রী রে, হালুয়ার ব্যবস্থা কোথা থেকে হয়েছে? স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী হে খলিফাতুল মুসলিমিন, হালুয়ার ব্যবস্থা হয়েছে, আপনি যে বেতন পান ওখান থেকে 2-4 পয়সা করে বাঁচায়া গত কয়েক মাস পরে এই হালুয়া আমরা ক্রয় করেছি। আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকর হালুয়া খাইলেন, তারপরে চলে গেলেন বাইতুল মালে, ডেকে বললেন, ও রাসূলুল্লাহ, সাহাবারা কি আছো তোমরা কোথায়? জলদি আসো, জলদি আসো, আমারে মাসে তোমরা বাইতুল মাল থেকে যে পরিমাণ টাকা বেতন দাও ওই পরিমাণ টাকা থেকে হালুয়া পরিমাণ টাকা মাইনাস করে দাও, কেননা আমার বিশ্বাস হয়েছে এই পরিমাণ টাকা কম হইলেও আমার সংসার চলবে, এই পরিমাণ টাকা বেশি নিয়ে যদি আমার সরকারের